খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ওজন কমানোর একটা জনপ্রিয় ওষুধ সেমাগ্লুটাইড শিরোনামে আসছে, কিন্তু কারণ কি এর ব্যাপক ব্যবহারের জন্য নয়, এর দীর্ঘমেয়াদী কার্যকারিতা, নিরাপত্তা এবং লোকেরা যখন এটি গ্রহণ করা বন্ধ করে দেয় তখন কি ঘটে তা নিয়ে নতুন উদ্বেগ কিন্তু সামনে আসছে। জামা কার্ডিওলজিতে প্রকাশিত একটা চিঠিতে ফিজিশিয়ানস কমিটি ফর রেসপন্সিবল মেডিসিনের ডক্টর ভানিতা রহমান সতর্ক করে বলেছেন যে সেমাগ্লুটাইড হয়তো ওজন কমানোর সমাধান নাও হতে পারে, যা অনেকেই আশা করেন। একটা নতুন গবেষণা দেখা গেছে যে মার্কিন প্রাপ্তবয়স্কদের অর্ধেকেরও বেশি, আনুমানিক 137 মিলিয়ন মানুষ এখন ওজন নিয়ন্ত্রণের জন্য এই ওষুধ ব্যবহারের পেছনে দৌড়াচ্ছেন। সেমাগ্লুটাইড হলো একটা প্রেসক্রিপশন ওষুধ যা মূলত টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে, যা এখন ওজন কমানোর জন্য ওজেম্পিক এবং ওয়েগোডি ব্র্যান্ড নামে ব্যাপকভাবে পরিচিত এবং বিক্রি হচ্ছে সারা বিশ্ব জুড়ে। এটি GLP-1 নামক একটা হরমোনের অনুকরণ করে কাজ করে, যা ক্ষুধা এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। দর্শক, এই গবেষণায় আরও দেখা গেছে যে অর্ধেক মার্কিন প্রাপ্তবয়স্ক এবং সারা বিশ্বের কিশোর থেকে যুবক, যুবক থেকে প্রাপ্তবয়স্কদের ওজন কমানোর জন্যে সেমাগ্লুটাইডের জন্য যোগ্য এবং লেখকরা সঠিকভাবে অ্যাক্সেস এবং যে এক্সপেন্ডিচার বা খরচ হয় ওষুধটা কিনতে, খরচকে গুরুত্বপূর্ণ বাধা হিসেবে উল্লেখ করলেও অন্যান্য উল্লেখযোগ্য সীমাবদ্ধতা এবং ঝুঁকি রয়েছেই কিন্তু, বলেছেন চিঠির লেখক Vanita Rahman, MD, Dip ABLM, physician committee for responsible মেডিসিনের ইন্টারনাল মেডিসিন এবং লাইফস্টাইল মেডিসিনের ডাক্তার, যা একটা জনস্বাস্থ্য অ্যাডভোকেসি জন্যে পরিচিত। সেমাগ্লুটাইড গ্রহণকারী অনেক লোকের ক্ষেত্রে সময়ের সাথে সাথে ওজন আস্তে আস্তে ধীর হয়ে যায় এবং প্রায়শই সম্পূর্ণরূপে থেমে যায়। সিলেক্ট ট্রায়ালে 4 বছর ব্যবহারের পরেও অংশগ্রহণকারীদের মাত্র 12% সুস্থ শরীরের ওজনে পৌঁছেছেন। বেশিরভাগ মানুষই হয় অতিরিক্ত ওজনের বা স্থূলকায় থেকে গেছেন। এর অগ্রগতি সবসময় স্থায়ী হয় না। যখন স্টেপ 1 এক্সটেনশন স্টাডিতে অংশগ্রহণকারীরা সেমাগ্লুটাইড গ্রহণ বন্ধ করে দেয়, তখন তারা দ্রুত তাদের ওজন হারানো ফিরে পায়।
সেমাগ্লুটাইড প্রতিকূল ঘটনাগুলি ভাবের সাথে কিন্তু যুক্ত এবং এর দীর্ঘমেয়াদী নিরাপত্তাও কিন্তু অজানা। তাই একটা পর্যবেক্ষণ টাইপ 2 ডায়াবেটিস এবং ওজন কমানোর জন্য সেমাগ্লুটাইড গ্রহণকারী ব্যক্তিদের মধ্যে যথাক্রমে নন আর্টেরিটিক অ্যান্টেরিয়ার ইসকেমিক নিউরোপ্যাথির 4 গুণ এবং 7 গুণ বেশি ঝুঁকির সাথে সেমত থাকার প্রমাণ পাওয়া গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।